আসসালামু আলাইকুম কমার্সের ভাইরা, কি অবস্থা তোমাদের? প্রিভিয়াস ক্লাসে আমরা হচ্ছে লিফো সিস্টেম সম্পর্কে জানছিলাম। সেটা হচ্ছে হিসাব রক্ষণ, যে মজুত মাল, মজুত মাল হিসাব রক্ষণ একটা পদ্ধতি ছিল লিফি, লিফো মানে লেট ইন ফার্স্ট আউট। আর আজকের ক্লাসে আমরা শিখবো হচ্ছে FIFO, that means first in first out. ঠিক আছে, কি এটা? এটা হচ্ছে অনেকটা বাংলাদেশ ক্রিকেট টিমের মতো, ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগে যারা আগে আসে আগে এসে আগে আগে আউট হয়ে যায়। ঠিক আছে, ওইরকম একটা সিস্টেম। অর্থাৎ আমরা হচ্ছে সর্বপ্রথমে যে পণ্যগুলো ক্রয় ক্রয় করবো সে পণ্যগুলোকে আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে যে পণ্যগুলো আসবে ক্রয় করব সেগুলোকে পরে ক্রয় করব। ঠিক আছে, মানে হচ্ছে যেটা আগে আসবে সেটাকে আগে সেল করব, যেটা পরে আসবে সেটাকে পরে সেল করব। এটা হচ্ছে আমাদের ফিফো সিস্টেম। আচ্ছা, আজকের ক্লাস হচ্ছে আমরা ফিফো সিস্টেম নিয়ে কথা বলবো এবং একটা ম্যাথ সলভ করার চেষ্টা করব। চলো আমরা ঝাঁপিয়ে পড়ি। আচ্ছা, দেখতে পাচ্ছ আজকে ম্যাথটা কিন্তু অনেক বড়, সো তোমরা অঙ্ক আমার আমার সাথে লেগে থাকো যাতে হচ্ছে আমরা অঙ্কটাকে সলভ করতে পারি খুব তাড়াতাড়ি। ঠিক আছে, তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমি পারবো না, সো একসাথে অঙ্কটা শিখতে হবে। তো তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল আগে যেরকম বলছি এখনো বলতেছে যে অঙ্ক পারার সর্বপ্রথম রুলস হচ্ছে কি প্রশ্নটা জানতে হবে, প্রশ্ন বুঝতে হবে, লেনদেনগুলো বুঝতে হবে। আমরা যেহেতু অ্যাকাউন্ট, আমরা কমার্সের স্টুডেন্ট, ঠিক আছে, সো আমাদের কি করতে হবে, আগে লেনদেনগুলো ধরতে হবে, পরে হচ্ছে এটার অ্যাপ্লিকেশন বা ট্রিটমেন্টে যাইতে হবে। ঠিক আছে, সো আমাদের প্রথমটা লেনদেনটা কি বলছে, এক তারিখে বলছে যে প্রারম্ভিক উদ্ধৃত পঞ্চাশ ইউনিট। ঠিক আছে, পঞ্চাশ ইউনিট প্রারম্ভিক উদ্ধৃত, আর টাকা হচ্ছে কত, দশ টাকা দরে। অর্থাৎ দশ টাকা দরে আমি কি করলাম, পঞ্চাশ ইউনিট পণ্য আগে ক্রয় করলাম। বুঝা গেছে? সো এটা যদি আমি ট্রিটমেন্ট করতে যাই তাহলে কি হবে বলো তো, এক তারিখ পঞ্চাশ উদ্ধৃত দশ টাকা দরে। এটার জন্য তোমাকে ছক করতে হবে, ছকটা আমি তোমাদের জন্য আগেই করে রাখছি তোমাদের সুবিধা সুবিধার্থে। ঠিক আছে, সো এক তারিখ জুন এক, এখানে তুমি প্রারম্ভিক ব্যালেন্স লিখতে পারো, ব্যালেন্স বিডি লিখতে পারো, দুইটার কথাই সেম, ঠিক আছে? যেটা লিখবা সেটাই সঠিক। সো যেহেতু প্রারম্ভিক উদ্বৃত্ত, তাহলে এটা তো প্রাপ্তিও না ইস্যুও না, এটা হচ্ছে কি আমার একটা ব্যালেন্স রয়ে গেছে, সে ব্যালেন্সটা হচ্ছে আমরা লিখে ফেলতে হবে। সো এটা হচ্ছে কি দর, দর হচ্ছে কত? দশ টাকা দরে, একক কতগুলো একক ছিল? পঞ্চাশ একক ছিল, তাহলে ফিফটি, আর টাকা হচ্ছে কত? পাঁচশো, ঠিক আছে? সো এটা আমরা লিখে ফেললাম। তারপরে দেখি কি বলছে, পঞ্চাশ ইউনিট দশ একক পাঁচশো টাকা, ঠিক আছে? আমাদের জুনের চার তারিখে কি বলছে, ষাট ইউনিট পণ্য ক্রয় করছে, কি করলো? ক্রয় করলো, ঠিক আছে? সো ষাট একক পণ্য ক্রয় করছে কত, কত টাকা দরে? এগারো টাকা দরে, ঠিক আছে? তাহলে ক্রয়, যেহেতু ক্রয় করছে তার মানে ক্রয় করলে কি পণ্য আসে নাকি যায়? অবশ্যই পণ্য আসে। সো আমাকে লিখতে হবে কোথায়? প্রাপ্তিতে লিখতে হবে। সো প্রাপ্তি এটা মানে হচ্ছে কি ক্রয়, এটা উপরে লিখে দিই, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা আপেল, খুবই বাজে বাট এটা তাও আপেল, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আমাদের প্রাপ্তিটা হচ্ছে কি, প্রাপ্তিটা হচ্ছে ক্রয়, ঠিক আছে? প্রাপ্তিটা হচ্ছে কি ক্রয়। সো ক্রয় আমরা যেহেতু জুনের চার তারিখে আমরা ক্রয় করলাম, ক্রয় করার ফলে আমার কাছে প্রতিষ্ঠানে পণ্য আসছে, তাহলে এটা দর ছিল কত? দর ছিল এগারো টাকা দরে ষাট একক পণ্য, টাকা হচ্ছে কত? ছয়শো ষাট, ঠিক আছে? আর এখানে অ্যাজ ইউজুয়াল সিস্টেম, যে আগে যে পণ্যগুলো থাকবে সেগুলো আগে, পরে যেগুলো ক্রয় করা হবে সেগুলো পরে। তাহলে এখানে আগে কত? দশ, পঞ্চাশ, পাঁচশো। পরবর্তীতে আমি আবার ক্রয় করলাম এগারো টাকা দরে ষাট একক ছয়শো ষাট টাকা, ঠিক আছে? শেষ। পরবর্তীতে লেনদেনে কি বলছে? ইস্যু একশো ইউনিট, অর্থাৎ ইস্যু মানে কি? ইস্যু মানে কি হচ্ছে চলে যাওয়া, ইস্যু মানে কি চলে যাওয়া, ঠিক আছে? কোনো কিছু প্রদান করে ফেলা। এখন আমরা কখন ইস্যু করব? আমরা ইস্যু করব হচ্ছে পণ্য যখন আমরা বিক্রি করব তখন আমার প্রতিষ্ঠান থেকে ইস্যু হয়ে যায়, মানে হচ্ছে প্রতিষ্ঠান থেকে পণ্যটা চলে যায়, ঠিক আছে? সো ইস্যু বলতে আমরা বুঝবো হচ্ছে কি, ইস্যু বলতে বুঝবো হচ্ছে বিক্রয়, ঠিক আছে, বিক্রয়। আরেকটা ক্ষেত্রে ইস্যু হতে পারে, সেটা হচ্ছে আমরা যখন ক্রয় ফেরত থাকি, প্রতিষ্ঠানে কি থাকবে? ক্রয় ফেরত থাকবে, বুঝা গেছে? তো প্রতিষ্ঠানে যখন ক্রয় ফেরত থাকবে বা আমি অন্য কোথাও ক্রয় করলাম, ক্রয় করে ফেরত প্রদান করে দিছি, তাহলে ক্রয় করলে আমার পণ্যটাকে আসে এবং ফেরত দিয়ে দিলে চলে যায়, ঠিক আছে? যখন আমার প্রতিষ্ঠান থেকে চলে যায় পণ্য, তখনও সেটাকে আমরা কিসে লিখবো? ইস্যুর মধ্যে লিখবো। সো এখানে ইস্যু বলতে কাকে বোঝায়? ক্রয়। আচ্ছা, এটা আমরা এখানে না লিখে আমরা অঙ্কের মধ্যে লিখি। তাহলে আমার ইস্যু কত একক? একশো ইউনিট, ঠিক আছে? তাহলে এখানে কি প্রাপ্তি হচ্ছে কি ক্রয় অথবা প্রাপ্তি হচ্ছে কি ক্রয় অথবা বিক্রয় ফেরত, মানে বিক্রয় করলে পণ্য চলে যায়, ফেরত আসলে প্রাপ্তি হয়, ঠিক আছে? আর আর ইস্যু বলতে বোঝায় হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আমরা যখন প্রাপ্তি বলবো, প্রাপ্তির মধ্যে দুইটা জিনিস আসবে, সেটা হচ্ছে ক্রয়, ক্রয় করলে পণ্য আসে, এবং হচ্ছে বিক্রয় ফেরত। That means আমরা বিক্রয় করলে পণ্য চলে যায়, কোনো কারণে যে পণ্যটা ফেরত আসে তখন আমরা কোথায় চলে আসবে? সেটা বিক্রয় ফেরত চলে আসবে, ইয়া মানে প্রাপ্তিতে চলে আসবে। আর ইস্যু মানে হচ্ছে ইস্যু করা, কোন পণ্যটা হচ্ছে আমরা দিয়ে দেওয়া, ঠিক আছে? তো সেক্ষেত্রে ইস্যু ক্ষেত্রে কি আসবে? হয় বিক্রয় আসবে, মানে বিক্রয় করলে পণ্য চলে যায়, এবং হচ্ছে ক্রয় ফেরত। ক্রয় ফেরত মানে হচ্ছে আমরা যখন পণ্য ক্রয় করলে আর ফেরত আসে মানে প্রাপ্তি হয়, আমরা যখন ফেরত দিয়ে দেবো তখন পণ্যটা চলে যাবে, ঠিক আছে? এই দুইটা আসতে পারে কোথায়? ইস্যুতে। আর প্রাপ্তিতে আসবে দুইটা, ক্রয় এবং ক্রয় ফেরত। আচ্ছা, সো আমরা আবার অঙ্কের মধ্যে ফিরে যাই। আমার অঙ্কের মধ্যে ছিল কি একশো ইউনিট পণ্য বিক্রয় ইস্যু করছিলাম, ঠিক আছে? ইস্যু একশো ইউনিট। তাহলে একশো ইউনিট যেহেতু আমি বিক্রি করবো, তখন আমাকে বিক্রি করতে হবে কি ফিফো সিস্টেম, that means উপর থেকে নিচে, আগে হচ্ছে আমার ফার্স্টের যে পণ্যটা আসছিল সেটা আমি আগে বিক্রি করব। সেটা কোনটা ছিল? এই যে দশ টাকা দরে পঞ্চাশ একক পণ্য, সেটা হচ্ছে পাঁচশো টাকা, সেটা আগে বিক্রি করতে হবে। তারপর হচ্ছে পরবর্তীতে আমি যে পণ্যটা বিক্রি মানে ক্রয় করলাম সেটা হচ্ছে এগারো টাকা দরে দশ ষাট একক, তারপর সেটা বিক্রি করতে হবে। সো আমার লাগবে হচ্ছে একশো একক পণ্য। তাহলে প্রথমে হচ্ছে আমি আগে এটাকে এটাকে বিক্রি করব, এটাকে বিক্রি করতেছি, তাহলে দশ টাকা দরে শেষ। আমার টোটাল পণ্য লাগতো কত? একশো পিস বিক্রি করলাম, আমি পঞ্চাশ একক বিক্রি করে ফেললাম। এখন আমাকে আরো কত বিক্রি করতে হবে? পঞ্চাশ একক। সো এখন আমি বিক্রি করব এখান থেকে ষাট একক আছে, ষাট একক থেকে পঞ্চাশ চলে গেলে কত থাকবে? আরো থাকবে দশ একক। তাহলে এটা কত? এগারো টাকা দরে, এগারো টাকা দরে পঞ্চাশ একক পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আমার অবশিষ্ট রয়ে গেল কত একক? দশ একক। এগারো টাকা দরে দশ একক, ঠিক আছে। এগারো টাকা দরে দশ একক আমার পণ্য এখনো কি হয়ে গেল? রয়ে গেল। এরপরে এরপরে দেখি কি বলছে, আহ চোদ্দ তারিখে কি বলছে? ইস্যু পাঁচ একক, অর্থাৎ আমার কি করলো, আমার দশ একক রয়ে গেছে, এখন আমাকে আরো পাঁচ একক ইস্যু ইস্যু করতে হবে, মানে বিক্রি করে ফেলছি, ঠিক আছে। সো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? চোদ্দ তারিখ আবার ইস্যু, ঠিক আছে। সো ইস্যু আমার এখানে মাছের ঘরে মাঝখানে ঘরে হবে। আমার একক রয়ে ছিল কত, কতগুলা? দশ একক, এগারো টাকা ধরে এর মধ্যে পাঁচ একক আমি বিক্রি করে বিক্রি করে ফেলছি, তাহলে ঠিক আছে এটা। তারপর হচ্ছে কি রয়ে যাবে কত? ঠিক আছে, পাঁচ একক বিক্রি করে ফেললাম এগারো টাকা দরে পঞ্চান্ন টাকা, আর এক ব্যালেন্স রয়ে গেল কত? এগারো টাকা দরে পাঁচ একক পঞ্চান্ন টাকা, ঠিক আছে, ওকে। তারপর দেখি কি বলছে, আঠারো তারিখে পণ্য ক্রয় করা হয়েছে, আঠারো থেকে পণ্য ক্রয় করছে কতটা, কত একক? আশি ইউনিট। এই দেখো আশি ইউনিট পণ্য ক্রয় করা হয়েছে কত টাকা দরে? বারো টাকা দরে ক্রয় করা হয়েছে, ঠিক আছে। সো আঠারো আঠারো তারিখে আশি একক ক্রয় করছে বারো টাকা দরে, ঠিক আছে। তাহলে আমি এটা ট্রিটমেন্ট দিই, ক্রয় করলে আসে না যায়? অবশ্যই আসে। সো আমাকে এখানে কি করতে হবে? প্রাপ্তিতে এন্ট্রি করতে হবে। দর হচ্ছে কত? বারো টাকা দরে আশি একক পণ্য। সো এটা হিসাব করলে কত হয়?
ষাট টাকা, ঠিক আছে? এখন এই যে আমি পণ্য ক্রয় করলাম, পণ্য ক্রয় করলে কি আমার মজুদে পণ্য বেড়ে যাবে না? অবশ্যই বেড়ে যাবে। সো আমাকে ব্যালেন্সে পণ্যটাকে বাড়াই দিতে হবে। আমার আগের রয়ে গেছিল কত? এগারো একক পাঁচ টাকা দরে পঞ্চান্ন টাকা। আর এখন আমার আরো অ্যাড হইলো কত? বারো টাকা দরে আশি একক নশো ষাট টাকা, ঠিক আছে? এটা আমার নতুন করে অ্যাড হইলো। দেখি বাইশ তারিখে কি বলছে। বাইশ তারিখে আমাকে বলছে ইস্যু পঞ্চাশ ইউনিট, মানে পঞ্চাশ তারিখ পঞ্চাশ ইউনিট পণ্য আবার সে কি করে ফেলছে? বিক্রি করে ফেলছে, ইস্যু করে ফেলছে। কয় তারিখে? বাইশ তারিখে, ঠিক আছে? সো আমার সিস্টেম যেহেতু FIFO, তাহলে আমার পণ্যগুলো বিক্রি হবে কোথা থেকে? উপরে থেকে, ঠিক আছে? আগে পাঁচ একক বিক্রি করব, পরে আশি থেকে বাকিগুলো বিক্রি করব, ঠিক আছে? তাহলে আমার তারিখ হচ্ছে কবে? বাইশ তারিখ ইস্যু, ইস্যু ইস্যু করছে কত ইউনিট? পঞ্চাশ ইউনিট। সো আগে আমি বিক্রি করবো কোনটা? আগে বিক্রি করবো আমি পাঁচ একক, ঠিক আছে? সো পাঁচ একক বিক্রি করলে কত হয়? এগারো টাকা দরে পাঁচ একক পঞ্চান্ন টাকা। এবার বাকি পঞ্চাশ একক বিক্রি করবো, পাঁচ একক চলে গেল, আরো থাকবে কত? পঁয়তাল্লিশ একক। তাহলে পঁয়তাল্লিশ একক কত হবে? বারো টাকা দরে পঁয়তাল্লিশ একক পাঁচশত চল্লিশ টাকা, ঠিক আছে? সো বিক্রি করে ফেললাম। এখন আমার ব্যালেন্স, বাকি ব্যালেন্সগুলো মজুতে আমার রয়ে যাবে, গুদামে রয়ে যাবে। তাহলে আশি থেকে পঁয়তাল্লিশ গুলো কত থাকবে? পঁয়ত্রিশ একক ইন্টু বারো টাকা দরে, ঠিক আছে? তাহলে চারশো বিশ টাকা, ঠিক আছে? এই এককগুলো আমার রয়ে গেছে, ঠিক আছে? সো আমরা হচ্ছে এবার পরের পেজে যাই। আচ্ছা, আমাদের কোশ্চেনটাকে দেখে নিই, এরপর কি বলছে? চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ কি বলছে? আঠারো তারিখে ক্রয়কৃত পণ্য দশ ইউনিট ফেরত দেওয়া হলো। অর্থাৎ আঠারো তারিখ কোথায়? এই যে আঠারো তারিখে আমি আশি একক ক্রয় করছিলাম, এই যে লিখে রাখছি, আশি একক ক্রয় করছিলাম, এবং এই আশি একক থেকে আমি কি করছি? দশ ইউনিট ফেরত দিয়ে দিছি। অর্থাৎ দশ ইউনিট কি হয়ে গেছে? চলে গেছে। তাহলে এই যে চলে যে গেল সেটা কি? এটা অবশ্যই ইস্যু, এটা অবশ্যই কি ইস্যু। আর কত টাকা ধরে? এই যে টাকা হচ্ছে বারো, ঠিক আছে? তাহলে এটা হবে কত? বারো একক দশ টাকা হারে, ঠিক আছে? এটা কি হবে? ইস্যু থেকে চলে গেছে, কারণ আমি যেহেতু পণ্য ক্রয় করছিলাম এবং ফেরত দিয়েছি, that means পণ্যটা চলে গেছে আমার কাছ থেকে। সো তারিখ হচ্ছে তারিখ কত? চব্বিশ। কি হয়েছে? ক্রয় ফেরত। অ্যাকশনটা হচ্ছে কি একশো বিশ টাকা, ঠিক আছে? সো দেখি এই যে ঘটনাটা এসে এখানে, ঠিক আছে? সো এখন আমাকে কি করতে হবে? পাঁচ, আমার এখানে রয়ে গেছিল কত দেখো, বারো একক পণ্য রয়ে গেছিল না, বারো টাকা দরে পঁয়ত্রিশ একক পণ্য। সো এখন আমাকে কি করতে হবে? সেটাই অন্তর্ভুক্ত করতে হবে। আগে ছিল পঁয়ত্রিশ, চলে গেছে দশ, রয়ে গেছে কত? পঁচিশ একক, ঠিক আছে? সো আমার বারো টাকা দরে পঁচিশ একক রয়ে গেছে, আগে ছিল পঁয়ত্রিশ একক, দশ একক ফেরত দিয়ে দিচ্ছে, এখন রয়ে গেছে কত? পঁচিশ একক। এরপরে কি বলছে দেখি, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে একশো পঞ্চাশ একক বারো দশমিক পাঁচ শূন্য টাকা হারে ক্রয় করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের ক্রয় করা হয়েছে, তার মানে কি আমার পণ্য কি আমি পাওয়া গেছে নাকি চলে গেছে? অবশ্যই প্রাপ্তি হয়ে গেছে, ঠিক আছে? সো এখানে হচ্ছে কি প্রাপ্তি, ঠিক আছে? এটা কি হলো? প্রাপ্তি। সো আমাকে লিখতে হবে, প্রাপ্তিতে লিখতে হবে। সো একশো পঞ্চাশ ইউনিট বারো দশমিক পাঁচ টাকা।
ঠিক আছে? সো এটা আবার মজুদে মজুদে অ্যাড হয়ে যাবে। Okay fine. তারপর কি বলছে, আঠাইশ তারিখে আমাকে বলছে ইস্যু বিশ ইউনিট, ইস্যু অর্থাৎ আমি আবার কি করলাম, বিক্রি করে দিছি। কত ইউনিট বিক্রি করে দিছি? পঞ্চাশ ইউনিট। কত ইউনিট? পঞ্চাশ, ঠিক আছে? সো যেহেতু এটা ফিফো সিস্টেম, তাহলে আমি কোথা থেকে বিশ ইউনিট বাদ দিব? আমরা লিফিতে কি করেছিলাম, লিফিতে করেছিলাম হচ্ছে নিচে থেকে বিয়োগ করছি, এই যে এখান থেকে, ঠিক আছে? যেহেতু আমার নিচে থেকে শেষের পণ্য আগে যাবে, আর যেহেতু এটা হচ্ছে লিফো, সো আমরা আগে এখান থেকে কি করব, আমরা এখান থেকে বিয়োগ না করে বরং আমরা বিয়োগ করবো হচ্ছে প্রথম, অর্থাৎ প্রথম পণ্যগুলো কোনগুলা, যে বারো টাকা দরে পঁচিশ একক পণ্যগুলো ছিল আমাদের প্রথমে ক্রয় করা। সো এখান থেকে আমি কি করে দিব, বিয়োগ করে দিব, ঠিক আছে? সো আমার তারিখটা ছিল কবে, আঠাইশ আশি। ইস্যু ইস্যু করছিলাম কত একক, বিশ একক। কত একক? বিশ। তাহলে কত টাকা দরে? বারো টাকা দরে পঁচিশ একক, তাই না? ওকে, বারো টাকা দরে বিশ একক কত আসবে? দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে পঁচিশ একক ছিল, বিশ একক শেষ হয়ে গেছে, আরো আরো রয়ে গেছে কত একক? পাঁচ একক রয়ে গেছে। তাহলে কত টাকা দরে? বারো টাকা দরে। সো বারো টাকা দরে পাঁচ একক ষাট টাকা। আর নিচে আর একশো পঞ্চাশ একক থেকে কোনো পণ্য বিয়োগ হয়েছে? এখনো হয়নি। সো এটা যেভাবে আছে ওইভাবেই থেকে যাবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখি কি বলছে আমাকে। এবার বলছে তিরিশ তারিখে বলছে কি, ঘাটতি একক পঁচিশ পঁচিশ ইউনিট। ঘাটতি একক কয়টা, কয় ইউনিট? পঁচিশ ইউনিট। ওই যে আমরা কি বলছিলাম এর আগের ক্লাসে, ঘাটতি একক বলতে বোঝায় হচ্ছে কি আমার টোটাল যে পণ্যগুলো আছে সব পণ্যগুলো আমি কি করতে পারি না, সেল করতে পারি না, কারণ কিছু পণ্য আমাদের ডিফেক্ট থেকে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে? ওই ওই এককগুলোকে বলা হবে কি ঘাটতি একক। এখানে এক ঘাটতি একক কত? পঁচিশ, পঁচিশ একক, ঠিক আছে? সো এটা এটাকে আমরা এন্ট্রি করি, তাহলে ত্রিশ তারিখ কি বলছে? ত্রিশ তারিখ কি বলছে? ঘাটতি একক। ঘাটতি কি প্রাপ্তিতে আসবে না ইস্যুতে আসবে? অবশ্যই ইস্যুতে আসবে, কারণ কেন? ঘাটতি একক মানে হচ্ছে চলে গেছে, ঠিক আছে? এগুলো আমরা সেল করতে পারবো না, that means এগুলো চলে গেছে। সো কয় একক ছিল? পঁচিশ একক। ঘাটতি কত? পঁচিশ একক। সো পঁচিশ একক যেহেতু, তার মানে আগে আমার কোথায় যে যাবে? এখানে আমার পাঁচ ইউনিট রয়ে গেছিল না, সো আমার আগে উপর থেকে যাবে, তারপর হচ্ছে নিচে আসবে। সো এখান থেকে যাবে পাঁচ ইউনিট, তো বারো টাকা হারে, বারো টাকা হারে পাঁচ ইউনিট, ঠিক আছে, ষাট, ঠিক আছে। এরপরে আমার বিশ একক টোটাল ঘাটতি হচ্ছে কত? পঁচিশ একক। সো আগে আমার বারো টাকা পাঁচ টাকা পাঁচ ইউনিট চলে গেছে বারো টাকা হারে, আর আরো লাগবে কত ইউনিট? বিশ ইউনিট। এই বিশ ইউনিট আমরা সংগ্রহ করব এখান থেকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমার একশো পঞ্চাশ থেকে বিশ ইউনিট চলে গেছে, এখনো রয়ে গেছে কত? একশো ত্রিশ ইউনিট। তাহলে আমার টাকা রয়ে গেল কত? আমার যে পণ্য রয়ে গেছে সেটা হচ্ছে কত? বারো টাকা, বারো দশমিক পাঁচ টাকা ধরে একশো ত্রিশ ইউনিট, সেটা হচ্ছে ষোলোশো পঁচিশ টাকা, ঠিক আছে। সো এটাই হচ্ছে আমার ব্যালেন্স। আর সমাপনী মজুত পণ্য, ঠিক আছে, তাহলে ব্যালেন্স কত রয়ে গেল? ষোলো হাজার ষোলোশো পঁচিশ টাকা। সো তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। সো এর মাধ্যমে তোমাদের ফিফো সিস্টেম শেষ হয়ে গেল। আশা করি তোমরা সবাই পারবে। এবং হচ্ছে অ্যাকাউন্টিং এর যে বিষয়, বা not only accounting, সকল ধরনের ম্যাথমেটিক্সের তোমার সাবজেক্টগুলো হচ্ছে তোমার অনেক বেশি প্র্যাকটিসের উপরে থাকতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত হচ্ছে তোমার এই অ্যাকাউন্টিংগুলো, অ্যাকাউন্টিং যে not only accounting, সব ম্যাথসগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি তোমার বাসা অনেক বেশি প্র্যাকটিস করবা এবং অনেক ভালো থাকবা আর HulkenStein সাথে থাকবা। Thank you.